মিনিটে মিনিটে বাড়ছে মৃত্যুর সংখ্যা, কিন্তু সেটা সরকারি তদন্তে বলা হচ্ছে না। আকাশে উঠেছিল নিরাপদ প্রশিক্ষণের জন্য, কিন্তু মাটিতে ফিরে এলো মৃত্যুতে ডুবে। মাইলস্টোন বিমান দুর্ঘটনা কি শুধুই একটি দুর্ঘটনা, নাকি এর পেছনে আছে গোপন কোনো কারণ? সরকারি তদন্ত এখনও সম্পূর্ণ হয়নি। প্রাথমিক রিপোর্টে যান্ত্রিক ত্রুটি বলা হলেও চোখে দেখা বাস্তবতা বলছে কিছু যেন আড়াল করা হচ্ছে।
সবাইকে স্বাগতম। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে আলোচিত এক বিমান দুর্ঘটনা, মাইলস্টোন বিমান দুর্ঘটনা। এই দুর্ঘটনার পেছনে কি সত্যিই কেবল একটি কারিগরি ত্রুটি ছিল, নাকি এর পেছনে লুকিয়ে আছে গভীর কোনো ষড়যন্ত্র? কে বা কারা দায়ী এই বিভীষিকাময় ঘটনার জন্য? বিমানটি কি উদ্দেশ্যপ্রণোদিতভাবে নামানো হয়েছিল? কেন বিমান উড্ডয়নের আগেই কিছু যাত্রীকে নামিয়ে দেওয়া হয়েছিল? কি বলছে তদন্তকারী দল? কি বলছে প্রত্যক্ষদর্শীরা? আর কি গোপন তথ্য চাপা দেওয়ার চেষ্টা চলছে? সব প্রশ্নের উত্তর খুঁজব আজকের ভিডিওতে। একে একে তুলে ধরব প্রমাণ, বিশ্লেষণ আর চোখ কপালে তোলা তথ্য। সময় নষ্ট না করে চলুন শুরু করি আজকের এই রহস্যভেদী ভিডিও।
আমার পানি দাও আম্মু, আমার বুকের মালিকের কত।
আসল সত্যটা ফাঁস করে দিব। আসল সত্যটা কি, কি কারণে ঘটল এই দুর্ঘটনা, কি কি কারণ রয়েছে, সম্পূর্ণ কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সময় নষ্ট না করে শুরু করছে আজকের ভিডিও। হঠাৎ আকাশে অশনি সংকেত। ঢাকার আকাশে প্রশিক্ষণ যুদ্ধ বিমান FT-7 উড়ে যাচ্ছে, নিচে স্কুল এলাকা। 21 জুলাই 2025 দুপুর 1টা 17 মিনিট। উত্তরার আকাশে প্রশিক্ষণ যুদ্ধবিমান FT-7 উড়ছিল, কিন্তু নিচে ছিল শত শত শিক্ষার্থী ভর্তি মাইলস্টোন স্কুল। তখন কেউই জানত না কি অপেক্ষা করছে সামনের মুহূর্তে। একটি পুরনো FT-7 যুদ্ধবিমান হ্যাঙ্গারে দাঁড়িয়ে আছে, জং ধরা অংশ দেখা যাচ্ছে। FT-7 এটি একটি 50 বছরের পুরনো চাইনিজ প্রযুক্তির যুদ্ধবিমান। সময়ের সাথে এর ইঞ্জিন, হাইড্রোলিক সিস্টেম এবং নিয়ন্ত্রণ ব্যবস্থা দুর্বল হয়ে পড়েছে। প্রশ্ন উঠেছে, এমন ঝুঁকিপূর্ণ বিমান দিয়ে প্রশিক্ষণ কেন?
এখন আহত সংখ্যা অনেক স্টুডেন্ট মারা গেছে, যেহেতু প্লে থেকে ওই
কারিগরি ত্রুটি প্রথম সংকেত। ককপিটে আলো জ্বলে উঠছে, পাইলট আতঙ্কিত। ঘটনার কয়েক সেকেন্ড আগে ককপিটে অস্বাভাবিক ঝাঁকি ও ইঞ্জিনের শব্দ শোনা যায়। ধারণা করা হচ্ছে ইঞ্জিন ফেলিওর বা কন্ট্রোল লস হয়। এই কারিগরি ত্রুটিই ছিল ধ্বংসের সূচনা। প্রশিক্ষণরত পাইলট, নিয়ন্ত্রণহীন অবস্থা। একজন তরুণ পাইলট বিমানের ককপিটে বসে আছেন, পাশে প্রশিক্ষক। উভয়ের মুখে আতঙ্ক। বিমানে ছিলেন একজন প্রশিক্ষণার্থী পাইলট ও তার প্রশিক্ষক। ইঞ্জিন বা নিয়ন্ত্রণ লসের পর সম্ভবত তরুণ পাইলট সিদ্ধান্ত নিতে পারছিলেন না, আর সময়ও ছিল না। ভুল রুট। জনবহুল এলাকায় ফ্লাইট। ঢাকার উপর দিয়ে নিচু করে উঠছে একটি যুদ্ধ বিমান, নিচে স্কুল, মার্কেট। প্রশিক্ষণের জন্য কেন বেছে নেওয়া হয়েছিল উত্তরার মতো ঘনবসতিপূর্ণ এলাকা? বিমান বাহিনীর নীতিমালায় রয়েছে জনবহুল এলাকায় ফ্লাইট সীমিত, তাহলে কেন এই সিদ্ধান্ত?
পাইলটের চূড়ান্ত সিদ্ধান্ত, আত্মত্যাগ। একটি বিমান নিচে পড়ছে, পাইলট হাত দিয়ে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করছেন। পাইলটের কাছে দুটি অপশন ছিল, মার্কেটের উপর বা স্কুলের মাঠে। পাইলট শেষ মুহূর্তে বেছে নেন স্কুল মাঠ, যেখানে তুলনামূলকভাবে কিছুটা খালি জায়গা ছিল। এই সিদ্ধান্তে পাইলট নিজেও প্রাণ হারান। বিস্ফোরণ, স্কুলে বিভীষিকা। বিমানটি একটি স্কুল বিল্ডিংয়ে পড়ে গেছে, আগুনে ঘেরা, শিশুরা দৌড়াচ্ছে। বিমানটি ভেঙে পড়ে ৮ ও ৯ শ্রেণীর ক্লাসের ওপর। মুহূর্তেই বিস্ফোরণ, আগুন ছড়িয়ে পড়ে তিনটি কক্ষে। কিছুই করার ছিল না কারো। উদ্ধার, শোক ও আতঙ্ক। অভিভাবকরা ছুটে আসছে ধোঁয়ায় ঢাকা স্কুল ভবনের দিকে। কান্না, আর্তনাদ, ধোঁয়া, এই ছিল মিলস্টোন স্কুলের দৃশ্য। বহু অভিভাবক সন্তানের মুখ আর কখনো দেখেননি। তদন্ত শুরু। দায় কার? সেনাবাহিনী তদন্ত টিম ও ব্ল্যাক বক্স বিশ্লেষণের দৃশ্য। সরকার গঠন করে তদন্ত কমিটি। প্রশ্নের মুখে বিমান বাহিনীর সিদ্ধান্ত, প্রশিক্ষণের রুট এবং বিমানের কারিগরি অবস্থা। ফলাফল, শিক্ষা না শোক? ভবিষ্যতের জন্য শূন্য সহনশীলতার প্ল্যাকার্ড হাতে শিক্ষার্থীরা দাঁড়িয়ে।
মানুষজন আরো যাইতেছে।
এই দুর্ঘটনা আমাদের বলে, প্রযুক্তি যতই উন্নত হোক, পরিকল্পনার ভুল এক মুহূর্তেই সব শেষ করে দিতে পারে। পুরনো বিমান, জনবহুল এলাকা, প্রশিক্ষণরত পাইলট, এই তিনটি মিলেই যেন সৃষ্টি করল মরণ ফাঁদ। মাইলস্টোন দুর্ঘটনা ছিল শুধু একটি দুর্ঘটনা নয়, ছিল একটি শিক্ষা। সতর্ক না হলে আবারও ঘটতে পারে এমন ট্র্যাজেডি। এখনই সময় নিরাপত্তার প্রশ্নে জিরো টলারেন্স নীতিতে যাওয়ার। ১. যান্ত্রিক ত্রুটি। বিমানটির FT-7 BGI model পুরনো এবং বহু বছর ধরে ব্যবহৃত। উড়াল দেওয়ার পর ইঞ্জিনে সমস্যা দেখা দেয় এবং নিয়ন্ত্রণ হারায়। ২. ইঞ্জিন ব্যর্থতা। বিমানের একটি বা একাধিক ইঞ্জিন হঠাৎ করে বন্ধ হয়ে যেতে পারে, যার ফলে পাইলট বিমান চালাতে পারেননি। ৩. বিমানের ভেতরের সেন্সর ও ন্যাভিগেশন সিস্টেম ভুল সংকেত দিতে পারে, যা ভুল সিদ্ধান্তে নিতে বাধ্য করে পাইলটকে। FT-7 চীনা তৈরি প্রশিক্ষণ যুদ্ধ বিমান। অনেকগুলো পুরনো বিমানে ইতিমধ্যেই দুর্ঘটনার রেকর্ড আছে।
কাপড় ছাড়া,
কাপড় ছাড়া, কাপড় গায়ে যেমন চামড়াই নেই,
পুরো চামড়া শুদ্ধ চলে গেছে গা।
রক্ষণাবেক্ষণের ত্রুটি। যথাযথ রক্ষণাবেক্ষণ না করা হলে যন্ত্রাংশ খারাপ হয়ে পড়ে, যা মিডএয়ার ক্র্যাশ ঘটাতে পারে। ৬ পাইলটের হঠাৎ অসুস্থতা বা বিভ্রান্তি। ৭ই বায়ুমণ্ডলীয় সমস্যা। বজ্রপাত, ঘন মেঘ, টার্বুলেন্স কিংবা বৃষ্টির কারণে পাইলটের দৃষ্টিশক্তি বা কন্ট্রোল হারানো সম্ভব। কন্ট্রোল টাওয়ার থেকে ভুল তথ্য বা ভুল নির্দেশনা পেলে পাইলট ভুল পথে চলতে পারেন। ৭ই টেক অফের ভুল সিদ্ধান্ত।
জ্বালানিতে লিক থাকলে বিমান উড়ার সময় আগুন ধরে যেতে পারে। কমিউনিকেশন ব্রেকডাউন। রেকডলের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেলে জরুরি সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয় না। 12, সংকটময় পরিস্থিতিতে ভুল সিদ্ধান্ত। পাইলট প্যানিকে পড়ে ভুল সিদ্ধান্ত নিতে পারেন, যা নিয়ন্ত্রণ হারানোর কারণ হতে পারে। বিমানই উড়ার আগে প্রোটোকল অনুযায়ী সবকিছু পরীক্ষা না করলে দুর্যোগ ঘটতে পারে। বিমানিকে 14, মিসাইল বহিরাগত আক্রমণের সন্দেহ। যদিও এমন তথ্য নেই, তবে অভ্যন্তরীণ বিদ্রোহ, শত্রু হামলা বা সন্ত্রাসী কার্যকলাপও কারণ হতে পারে। 15, বিমান ধসের সিমুলেশন ব্যর্থতা। বিমান বাহিনীর অনেক প্রশিক্ষণ বিমানে বাস্তব পরিস্থিতি অনুশীলনের সময় সত্যিকারের নিয়ন্ত্রণ হারানো সম্ভব। 16, ব্লাসোষ্টি পাইলটের প্রশিক্ষণের ঘাটতি। ফেজ FFT-7 পাইলটের FT-7 বিমানের জটিলতায় অভ্যস্ত না হন, তাহলে সমস্যা সামাল দিতে না পারায় দুর্ঘটনা হতে পারে। 17, লামা জান্ড ক্রু ত্রুটি। টেকনিশিয়ান বা গ্রাউন্ড ক্রু যদি কিছু ভুল করে থাকেন, সেটা বিমানের উড়ন্ত অবস্থায় বিপদে ফেলতে পারে। 18, কমপ্লাইড কলিশন অ্যাভয়েডেন্স সিস্টেম কাজ করেনি। সিস্টেম অকেজো থাকে, তাহলে সামনে কিছু এলে বিমান নিজে থেকে এড়াতে পারে না। 19, ট্রোইচ মিশনের রিস্ক। এটি ছিল প্রশিক্ষণ বিমান। এমন মিশনে ঝুঁকি অনেক বেশি, কারণ পাইলট বা কন্ডিশন অনেকটাই অপ্রত্যাশিত হতে পারে। 20, টেক অফের সময় অতিরিক্ত লোড বা ফিউয়েল লোড। ভারসাম্যহীন জ্বালানি বন্টন বা অতিরিক্ত ওজনও বিমান অস্থির করতে পারে। 21, এয়ারফিল্ড থেকে খুব কাছেই জনবহুল এলাকা। ডিফেন্সিভ দুর্ঘটনার সময় নিরাপদ জায়গা খুঁজে পাওয়া কঠিন হয়ে পড়ে, যা স্কুল বা জনবহুল স্থানে পতনের কারণ হয়। 22, flight recording device fail. Black box বা FDR যদি কাজ না করে, সমস্যার উৎস চিহ্নিত করা কঠিন হয়ে পড়ে এবং ত্রুটিও ধরা পড়ে না। 23, বাইবলাই শাসনিক অবহেলা। জাপান বিমান বাহিনী বা সরকারের কোনো নীতিগত অবহেলা বা বাজেট কম থাকলে মেনটেনেন্স কমে যায়। 24, অতিরিক্ত চাপ বা ডেডলাইন মেটানোর চেষ্টা। প্রশিক্ষণ বা মিশনের ওপর বেশি চাপ থাকলে প্রস্তুতি ছাড়াই উড়াল দিতে হতে পারে। 25, যান্ত্রিক সতর্ক সংকেত উপেক্ষা করা। বিমানের সেন্সর হয়তো আগে থেকেই বিপদ সংকেত দিচ্ছিল, কিন্তু সেটা গুরুত্ব না দেওয়ায় দুর্ঘটনা ঘটে। 26, আকাশ।